নমস্কার, শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকের সকালটা 15 আগস্টের বৃহস্পতিবার। তো প্রথমেই সকালে একটু শ্যুট করেছিলাম, সেটা তখন একদম সকাল, কোনো লোক ছিল না। আর আজকে এই 15 আগস্টে আমাদের এলাকায় প্রথমবার প্যারেড হচ্ছে এই মাঠে। আজকের এই দিনটা আমাদের সব ভারতবাসীদের জন্য একটা অন্যতম দিন, একটা বড় উৎসবের থেকেও কিন্তু কম নয়।
Number 7, Sanchiti of Scouts Pathariaghat, जिसकी कमान संभाल रहे हैं प्लाटून कमांडर मिस।
সত্যি সকাল থেকে এতটা আনন্দ উপভোগ করেছি এই অনুষ্ঠানের সঙ্গে সারাটা দিন, মানে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা ভারতবাসী এই দিনটা এত গর্বিত আমরা নিজেকে মনে করি, আর মনে হয় যেন একটা বড় উৎসবের থেকেও বেশি। আর সেটার মধ্যে অংশগ্রহণ করে অনেকটাই অন্যরকম অনুভূতি হয়, যেটা মুখে বলে প্রকাশ করা যায় না। তো এরকম প্যারেড প্রথমবার দেখলাম আমাদের এখানে এলাকায়। তো অনেক লোকজন হয়েছিল, চারপাশটা দেখতেই পাচ্ছ, আর সব কিছু ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না। তারপর চলে গিয়েছিলাম ছাদে, কিন্তু তারপর কিছুটাক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল ওই দিন। আর সব যে আমাদের তিরঙ্গার কালারের সব জামা পরে ডান্স করছিল, এত সুন্দর। আর গানগুলোর সঙ্গে এই নাচগুলো খুবই জমজমাট করে রেখেছে পুরো অনুষ্ঠানটাকে, কিন্তু গানটা দিলে কপিরাইট আসবে, সেজন্য আর দিইনি। তো যাই হোক, একটু লেট হলো এই 15 আগস্টের ভিডিওটা দিতে। তো এই যে এই নীল পোশাক পরে, এটা মানে নানা জায়গা থেকে, প্রত্যেকটা স্কুল থেকে, যে বড় বড় স্কুলগুলা থেকে এসেছে এই স্টুডেন্টগুলা, অনেক দূর দূরান্ত থেকে। তো ওদের ফার্স্ট, সেকেন্ড আর থার্ড প্রাইজ দেওয়া হয়েছিল। আর এইটা ছিল এই যে এখন যে নাচটা হচ্ছে, এই দলটা কিন্তু স্কুলের ফার্স্ট হয়েছিল। তো আজকের এই ভিডিওটা হয়েছিল রবিবারের, আর সেটা ছিল 15 আগস্ট, মানে বৃহস্পতিবার, দুদিনকার মিলিয়ে এই ভিডিওটা।
তো থাম্বনেলের মধ্যে দিয়েছিলাম একটা নারী আর একটা নারীর পরম শত্রু। মৌমিতা হত্যাকাণ্ডে আমরা ভারত ও ভারতের বাইরে কোনো লোকই অজানা নেই কিভাবে ওই মেয়েটার মৃত্যু হয়েছে আর কতই কষ্ট না পেয়ে ও ওর জীবনটা যে বের হয়েছে সেটা আমরা কখনোই অনুভব করতে পারবো না। তো ওকে বলা হচ্ছিল যে ভিডিও মধ্যে যে খবরগুলোতে শোনা যাচ্ছিল, ওর খুব কাছেরই একজন মেয়ে বান্ধবী ওর হাত চেপে ধরেছিল। তো যেখানে একটা নারী আর একটা নারীর পরম শত্রু, সেই সমাজ আমাদের কি করে একটা নারীকে যে বাঁচতে দেবে সেটাই বুঝতে পারছি না। এক থালাতে খাচ্ছিল, একসাথে চলছিল, তাও বুঝতে পারেনি এরকম সময় যে ওর জন্য অপেক্ষা করছিল। খুবই দুঃখজনক, খুবই কষ্টকর একটা সময় আমাদের পুরো ভারতের আর ভারতবাসীর জন্যই সময়টা। সবাই মিলে দেশ বিদেশের বাইরেও আন্দোলন করে যাচ্ছে। তো আমরা তো আর কিছু করতে পারবো না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা যে কিছুটা বলতে পারি, কিছু মানুষ হলেও শুনবে, সেটাই। তো একটা নারী ঘরে বা বাইরে কোনো জায়গায় সেফটি নয়, কোনো জায়গায় সে নিরাপত্তা নিজেকে মনে কখনো করতে পারবে না। যেখানে কর্মস্থলে ওর এরকম একটা ঘটনা হয়েছে, তো সবাই চায় আমরা যে এইসব কাণ্ড করেছে ওই অপরাধীদের, ওই দুষ্কৃতীদের যেন চরম শাস্তি হয়, সেটাই আমরা চাই। আর মৌমিতা কিন্তু মরে যায়নি, ওর আত্মাটা সবসময় বিরাজমান থাকবে আর ও সবার মনে থাকবে, কারণ ওকে এইভাবে নৃশংস করে মানে হত্যা করা হয়েছে, সেটা কেউ কোনোদিনও ভুলবে না। তো যাই হোক, ভিডিওতে আসি। তো সকালে স্নান ধান করে দেখতেই পেলে পাখিদের দানা দিয়ে এসেছি, আর এখানে এসে এখন সকালে নাস্তাটা বানিয়ে নেব। তো ওইদিকে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি কুকারে, কালকে রাতের খিচুড়ি ছিল, তো একটু খিচুড়িটা বের করে কুকারটা এমনিতেই একটু ভিতরটা ধুয়ে সেদ্ধ বসিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে পেঁয়াজ, রসুন, আদা একটু পেস্ট করে নিয়েছি, আর একটু জিরা আর গোটা গরম মশলা দিয়ে এখন ছোলাটা রান্না করে নেব। আর ছোলার মধ্যে না আলু দিলে আমার ভালো লাগে না, বেশিরভাগ আমি এইভাবেই করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আমার সাথে জুড়ে আছো তোমরা, যে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পেয়ে আমি নতুন ভিডিও করার সাহস পাই, ভালো লাগে। তো এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার খুবই দরকার।
তো এখানে ছোলাটা হয়েছে একটু চাপা দিয়ে এরকম করে ভেঙে দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর যখনই আমি ছোলা রান্না করতে যাই, আমার হাজব্যান্ডের কথাই মনে পড়ে বারবারই ভিডিও এডিট করার সময়, কারণ ছোলা রান্নাটা ও আমাকে শিখিয়েছিল প্রথম, ওর থেকেই আমি ছোলা বাটোরাটা শিখেছিলাম। তো যাই হোক, আমাদের সমাজে না নারীরা কোনো রকমই কর্মস্থল বা বাড়ি ঘর বা চারপাশে কোনো গ্রামে গঞ্জে কোথাও কোথাও সেফটি নয়। আপনি কী ধরনের ড্রেস পরেছেন, কী পোশাক পরেছেন, চুড়িদার বা শাড়ি, সেটার দিকে নজর দেবে। আপনি কেন বেশি সেজেছেন, কম সেজেছেন, তা নিয়ে প্রশ্ন করবে। আপনি হাটে বাজারও কেন এসেছেন, কি খরচ করতে এসেছেন, তার মধ্যেও কিন্তু প্রশ্ন করে। এই নিচু মানসিকতার মানুষদের সঙ্গে সমাজে উঠা বসা করতেই হয় আমাদের, না চাইলেও। তো আমার মনে হয় শুধু এটা আমার চারপাশে নয়, সব জায়গায় সব সোসাইটিতে আছে এরকম মন মানসিকতার মানুষ। এই কথাটা আমি কেন বলছি জানেন? আমার কিছু সময় আগে আমি একটু খরচা করার জন্য বাইরে গিয়েছিলাম, তাই আমরা বাজারেই থাকি, বাজারের মধ্যেই। তখন আমাকে এক মহিলা প্রশ্ন করেছে যে তুমি কেন বাজারে আসলে, তোমার তো কোনো দরকারই ছিল না বাজারে আসার। আর আমার বৌমা এখনও পর্যন্ত বাজারের কোন দোকানকার সেটা চেনে না। তো মাঝখানে পুরো বাজারের মধ্যে এরকম প্রশ্ন করা হয়, কাউকে কে কি উত্তর দিতে পারবে। তো যাই হোক, আমি একটা কথাই বলেছিলাম, দোকানদার দাদা বলেছিল যে আজকাল এসব কোনো ব্যাপারই না, সব মহিলারাই খরচাপাতি করে, কোনো জিনিস দরকার হলে করতেই পারে। তখন আমি একটাই কথা বলেছি যে লোকে কি বলবে সেটা আমি চিন্তা করলে আমাকে ঘরে না বসে মানে না খেয়েই থাকতে হবে। তো এটুকু বলে কিন্তু আমি চলে এসেছি। তো আমরা কাউকে কোনো কথা বলার আগে এটা চিন্তা করি না আমাদের ঘরে বা আমি ঠিক আছি তো, আমার সব কিছু ঠিক আছে তো, আমি অন্যকে প্রশ্ন করার আগে। তো এরকম নিচু মানসিকতার মানুষদের কথা শুনে কিন্তু মনে কষ্টে হয় না, মনে একটা রাগও হয় না, যেন কি হয় যে মনে হয় যে আরও প্রাণ খুলে আরও বাঁচতে ইচ্ছে করে। কারণ নিজের ইচ্ছে চাহিদা তো আছে, স্বপ্ন পূরণ আছে, নিজের শখ আছে, সেগুলো পূরণ করব। লোকের জন্য তো মুখ বুজে সহ্য করে ঘরে বসে থাকবো না, তাই না? তো আজকালের মহিলারা শুধু ঘরে বসেই কাজ করছে না, দেশ বিদেশে গাড়ি চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, পাইলট, কত কি করছে আজকাল নারীরা, একটা দেশ চালাচ্ছে।
তার মধ্যে নারীদেরকে বলা হয় ঘর থেকে বের হয়ে বাজারও কেন যাচ্ছ। তো এখানে মাছ কেটে হয়েছে, আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছটা যেহেতু ছাই নেই, মাছ কাটতে একটু আমার সমস্যা হয়ে যায়, তো ঘরে বসেই কেটেছি আস্তে আস্তে করে। তারপর একটু স্টিল উল দিয়ে একটু মাজা ঘষা করে যে অল্প স্বল্প থেকে যায় মাছের আঁশগুলা, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হালকা পাতলা করে মানে মশলা দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি আলু দিয়ে, আর কয়েকটার সাথে কচুরমুখী ছিল, আর সঙ্গে কিন্তু চিকেনও আছে, তো চিকেনটাও বসিয়ে দিয়েছি। তো সেই রকমভাবে আর রান্নাগুলো আর শেয়ার করিনি আর কি, এমনিতে আজকের ভিডিওটা বড় হয়ে গেছে। তো যাই হোক, ছোট বড় ভিডিও সকলের ওয়াচ করে দিই, কিন্তু অনেকেই আছে অনেক রকম মতামত থাকে, মতামত থাকবেই সবার, তো সবাই তো একরকম না। তো ভিডিওর মধ্যে দেখা যায় গিয়ে 20 জন ফুল ওয়াচ করে আর 30 জন হয়েছে কেটে কুটে দেখে, তো সেই জন্য 20 জনকেও কিন্তু কথা শুনতে হয় যে ফুল ওয়াচ করেছে, সেটা কিন্তু খারাপ লাগে বলতেও, তো সেই জন্য ভালো লাগে না। তো আমি কাউকে বলতেও চাই না, আমি এটাই বলবো, তোমরা যদি মনে করো তোমাদের ভিডিও ছোট হয়, সেখান থেকে গিয়ে আমার ভিডিও বড়, তো প্লিজ তোমরা বেশি দেখার কোনো দরকার নেই, তোমাদের ভিডিও যতটুকু আছে ততটুকু দেখে যেও। আর 5, 6, 7, 8 সেকেন্ডের ভিডিওগুলো আমি অনেকগুলাই শুরু শেষ লিখি না, তার মানে এই নয় যে আমি video full watch করি না বা পুরোপুরি কমেন্ট করতে হবে। তুমি যদি টোটালি ভিডিও বানাও, টোটালি কে কমেন্ট করবে? কেউ কমেন্ট করবে না। আর সেখান থেকে গিয়ে যদি বিশ্বাস না হয়, কোনো দরকার নেই। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।